মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দফা, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বাসাইল ডিগ্রি কলেজের নাম পূর্ণবহালের দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন করছে, আমরা দেখতে পাচ্ছি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আয় আয় সর, আয় সামনে দিয়ে সর, আয় সামনে দিয়ে সর।
বাসাইল ডিগ্রি কলেজের পূর্বের নাম এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়, আমরা সেখানে দেখছি। 1985 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
আগের নাম আমরা পূর্ব,
এই কলেজের নামটা আমরা পূর্বের নামটা চাই।
চেঞ্জ করা হয়েছে, আমরা ওই নামে আবার আমাদের প্রতিষ্ঠানের নাম চাই।
জনাব এমদাদ হামিদা ডিগ্রি কলেজের মহাবিদ্যালয়ে উনি দানশীল লোক ছিলেন।
ইউসুফ ভাই,
সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ছাত্র জনতা একত্র হয়েছি, সাবেক ছাত্র মিলে। আমি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। আমাদের প্রাণের দাবি, এই কলেজটি 1985 সালে আলহাজ এমদাদ আলী খান প্রতিষ্ঠা করে বাসাইলের আপামর জনসাধারণ যখন তাকে ধরে যে বাসাইলে একটি শিক্ষা প্রতিষ্ঠান নাই, আপনাকে বাসাইল একটি কলেজ করে দিতে হবে, সেই সময় ছিল সাবেক উপজেলা চেয়ারম্যান শীষ মিয়া সাহেব, আজিজ মিয়া সাবেক চেয়ারম্যান, ওনারা ছিল। ওনারা বাসাইলবাসী যখন একত্র হয়ে তাদেরকে ধরে যে বাসাইলে একটি কলেজ করতে, তখন তিনি রাজি হয়ে এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ে একটি কলেজ স্থাপন করে। সেই কলেজটিকে এই বাসাইলের তখনকার অধ্যক্ষ সাহেব এবং বাসাইলের কিছু আওয়ামী লীগের দুষ্কৃতিকারী মিলে তারা এই নামকে বিগত 34 বছর পরে এই নামটা পরিবর্তন করে। উনি টাঙ্গাইলের জুবেদা রুবেয়া স্কুল আছে, জুবেদা রুবেয়া প্রাইমারি স্কুল আছে, বাসাইল ছাতা জামে মসজিদ উনি করেছে। এরকম অসংখ্য উনি স্কুল মাদ্রাসা করেছেন। তাই আমরা বাসাইলবাসীর পক্ষ থেকে আপনাদের মাধ্যমে এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা জানাবো, অনতিবিলম্বে আগামী এক মাসের মধ্যে এই কলেজের নাম পরিবর্তন করে পূর্বের নাম বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় করতে হবে। যদি তা না হয়, আজকে ছাত্র এসেছে, আমরা কিছু প্রাক্তন ছাত্ররা এসেছি, আগামী দিনে আমরা বাসাইলের প্রত্যেকটা মানুষকে নিয়ে রাজপথে নেমে এই আন্দোলন করে এইটার আমরা নাম পরিবর্তন করব, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাসাইল ডিগ্রি কলেজের নাম পূর্ণবহালের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন চলছে এবং বিক্ষোভ সমাবেশ।
এই ব্যানার নিয়ে ওই পাশে,
বলছেন দাঁড়ায় বললেন, সমস্যা নেই।
সম্মানিত প্রতিষ্ঠাতা বাসাইলের কৃতি সন্তান আলহাজ এমদাদ আলী খান সাহেব, বাসাইলের সুনামধন্য ব্যক্তি। আমরা বাসাইলবাসী দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় ওনার মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করেছিলাম বাসাইলের সর্বস্তরের মানুষের সহযোগিতায়। বিগত সরকার এবং বিগত এর আগের যে শিক্ষা প্রতিষ্ঠা বাসাইল এমদাদ হামিদ ডিগ্রি মহাবিদ্যালয়ের যে প্রিন্সিপাল সাহেব ছিলেন, ওনার দুরভিসন্ধে তার নামটা অন্যায়ভাবে বদল করা হয়, কাজে পরিবর্তন করা হয়। কাজেই আমি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান হিসাবে আমি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের নাম প্রতিস্থাপন করার জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় বাসাইলবাসী, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সুধীজন, ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক প্রফেসর আব্দুল ওয়াদুদ খানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় বাসাইলবাসীর অত্যন্ত বাসাইলবাসীর দাবির ফসল। 1985 সালে বাসাইলের কৃতি সন্তান দানবীর এমদাদ আলী খান সাহেবের সদিচ্ছায় তার কষ্টার্জিত অর্থের বিনিময়ে বাসাইলবাসীর সহযোগিতায় আমরা এই প্রতিষ্ঠানটি বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়েছিল। গত সরকারের আমলে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় এমদাদ সাহেব এবং তার পত্নী হামিদা বেগমের নামে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। বিগত স্বৈরাচারী সরকার বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দানবের এমদাদ আলী খান সাহেবের নামে অন্যায়ভাবে তার নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নাম দিয়েছে। কাজে আজকে ছাত্র ছাত্রীবৃন্দ, আজকে সুজন বাসাইলের ব্যবসায়ী শ্রেণী সকলের প্রতি উদাত্ত জানাচ্ছি, যাতে করে বাসাইলের একমাত্র উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বাসাইলের মাটির মানুষের কষ্টার্জিত অর্থের বিনিময়ে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় বর্তমানে যেটা বাসাইল ডিগ্রি কলেজ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, কাজে যে নামটা বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় ছিল, আমি আজকে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়কে কোনো নামটা পুনঃ প্রতিষ্ঠা করার জন্য জোর দাবি জানাচ্ছি। আমি আশা করি সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় এমদাদ সাহেব প্রতিষ্ঠা করেছেন। তৎকালীন উপজেলা চেয়ারম্যান মাহমুদ হোসেন আল মজিদ সাহেবের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। বাসাইলের আগমন জনগণ, শিক্ষক, ছাত্র জনতা, সুধীজন, আইনজীবী, রাজনৈতিক ব্যক্তিত্ব সকলে মিলে 85 সালের আগে আমাদের কোনো কলেজ ছিল না। বাসাইলের ছাত্র সমাজ কষ্ট করে সেই সাদত বিশ্ববিদ্যালয় কলেজ লেখাপড়া করত। কাজেই বাসাইলের একান্ত দাবির মুখে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আলহাজ এমদাদ খান সাহেব বাসাইলবাসীর আন্তরিক ইচ্ছার কারণে এই প্রতিষ্ঠানটি তিনি করেছিলেন। তার কষ্টার্জিত অর্থের বিনিময়ে তার এই প্রতিষ্ঠানটির নাম হয়েছিল বাসাইল তার নামে এবং তার পত্নীর নামে এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের নামে প্রতিষ্ঠা হয়েছিল। বিগত আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার, হাসিনা সরকার এই নাম পরিবর্তন করে তাকে তার নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ হিসেবে তারা প্রতিষ্ঠা করেছে। আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং যে আমরা অতি সত্বর ছাত্র, শিক্ষক, জনতা, বাসাইলের সুধীজন, বাসাইলের রাজনৈতিক নেতৃবৃন্দ, বাসাইলের ব্যবসায়ীগণ সকলে এই নামকে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় পুনঃ প্রতিষ্ঠা করার জন্য আবার আহ্বান জানাচ্ছি। কাজে আমি বর্তমান সরকারের প্রতি, বর্তমান সরকার জনবান্ধব সুলভ সরকার, বর্তমান সরকার গণতান্ত্রিক, বর্তমান সরকার স্বৈরাচারী সরকারের পতনের পরে ছাত্রদের সহযোগিতার উপর অধিকার প্রতিষ্ঠার জন্য এই সরকার, আমরা আশা করি এই সরকার আমাদের এই দাবিকে পুনঃ প্রতিষ্ঠা করে বাসাইল ডিগ্রি কলেজের নামের পরিবর্তে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজটি প্রতিষ্ঠা করবে।
আচ্ছা দিতেছি, যে ছাত্রদের পক্ষে একজন, ছাত্রদের পক্ষে একজন, তারপরে
সকলকে ধন্যবাদ জানিয়ে কথা বলো সকলকে।
ছাত্রদের মধ্যে কে তুমি নিয়ে ডাক্তার নিয়ে কে জানি কথা বলবে।
এই প্যারিসা, এই তুমি কথা বলবা?
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় 1985 সালে প্রতিষ্ঠিত হয়েছে। বাসাইলের আপামর জনগণের কষ্টার্জিত অর্থে দানবীর আলহাজ এমদাদ আলী খান সাহেবের
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাস্তাটি পরিষ্কার করবো।
আজ 27 আগস্ট বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয়ের নাম পুনর্বহালের দাবিতে আয়োজিত মানববন্ধনে উপস্থিত সম্মানিত সুধী সকলেই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1985 সালে। প্রতিষ্ঠাতা আলহাজ এমদাদ আলী খান। তিনি তার নিজস্ব জমি দান করেছেন এই প্রতিষ্ঠানটি তৈরি করতে। তিনি আরো প্রতিষ্ঠিত করেছেন টাঙ্গাইলে অবস্থিত আশেদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আশেদপুর জোবাইদা উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল জামে মসজিদ, আশেদপুর বাসাইলে অবস্থিত বাইতুস সালাম জামে মসজিদ, বাসাইল ফোরকানিয়া মাদ্রাসা সহ আরো অনেক শিক্ষা প্রতিষ্ঠান। এই সকল প্রতিষ্ঠানগুলোই তিনি তার নিজস্ব জমি দান করে প্রতিষ্ঠিত করেছেন। আমরা বাসাইল ডিগ্রি কলেজের সকল ছাত্রছাত্রীদের পক্ষে এই কলেজের পূর্ব নাম বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় পুনঃস্থাপনার দাবিতে আজ একত্রিত হয়েছি। আমরা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের নিকট এই জোর দাবি জানাই। আমরা এটা বলতে চাই যে আমাদের দাবি না মানলে আমরা বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক ও সুধীমণ্ডলীদের নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সালাম আলাইকুম। বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয় 1985 সালে স্থাপিত হয়েছে। এই কলেজটি আগামীতে এই কলেজের নামটা আমরা পরিবর্তনের জন্য জোরদার আবেদন জানাচ্ছি। আমরা ইউনো ম্যামের কাছে যাব, তার মাধ্যমে আমরা একটা স্মারকলিপি প্রেরণ করব। এই স্মারকলিপি প্রেরণের মধ্য দিয়ে আমরা এই নাম পরিবর্তনের জন্য জোরদার দাবি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে কথা বলবেন এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র রুহুল ইসলাম উজ্জ্বল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের নাম পুনর্বহালের দাবিতে আজকের এই বাসাইলের সুধীজন এবং সাবেক এবং বর্তমান ছাত্রদের কর্তৃক আয়োজিত আজকের এই নাম পরিবর্তন সভায় উপস্থিত বাসাইলের শ্রদ্ধেয় সুধীজন, সংগ্রামী সাথী বন্ধুরা, একটা প্রবাদ আছে, যে দেশে গুণের সমাদর নেই সেই দেশে গুণী জন্মাতে পারে না। আমরা দেখেছি ছোটবেলায় 1985 সালে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন আলহাজ এমদাদ আলী খান। ওই সময় বাসাইলের অনেক সম্পত্তিশালী ব্যক্তি ছিলেন যারা এই উদ্যোগ গ্রহণ করেন নাই। এমদাদ আলী খান সাহেব অনেক বড় মাপের মানুষ, অনেক আরো টাঙ্গাইলে একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, টাঙ্গাইলে মসজিদ করেছেন, বাসাইল পশ্চিমপাড়া ছাতা মসজিদ করেছেন, এরকম অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা উনি। আজকে আমরা বাসাইলবাসী ওনার মর্যাদা দিতে জানি নাই। এই জন্য আমার মনে হয় বাসাইলে ভবিষ্যতে কেউ আসবে না এরকম প্রতিষ্ঠান করতে, যে বাসালের মানুষ খুনের মর্যাদা দিতে পারে না, তিরস্কার করতে জানে। এই জন্য আমি সাথে ধিক্কার জানাই। ওই সময় যখন এই কলেজের নামকরণ পরিবর্তন করা হয়, ওই সময় একজন অধ্যক্ষ ছিলেন হাবিবুর রহমান। উনি বাসালবাসীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। উনি বাসালবাসীকে বলেছেন 10 টাকার বিনিময়ে বাসালের মানুষ কেনা যায়। ওনার পিছনে অনেক মানুষ ছিল যারা ওই সময় 10 টাকা বিক্রি হয়েছে। আমিও এখান থেকে যতদিন পর্যন্ত বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় নামকরণ না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। বাসালের সর্বস্তরের জনতাকে এই আন্দোলনে শরিক হয়ে এই নামকরণ পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরা একাত্মতা প্রকাশ করছি।
কথা বলছেন তো শেষ হয় নাই, 20 মিনিট।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ, 20 মিনিট, আধা ঘন্টা
আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই কলেজের প্রাক্তন ছাত্র তুহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা বাসাইলের দানবীর জনাব এমদাদ সাহেব বাসাইলের সাধারণ আপন জনসাধারণের দুঃখ দুর্দশা দেখে তিনি বাসাইলে তার কোটি টাকা সম্পত্তি দান করে তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানকে কি দেখেছি? বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের আমলে কুচক্রী মহল তাদের হীন স্বার্থকে চরিতার্থ করার জন্য এই দানবীরের নামকে পরিবর্তন করে বাসাইলের ডিগ্রি কলেজ পরিবর্তন করা হয়। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বাসাইলের আপামর জনসাধারণ এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই নাম পরিবর্তন না হবে এমদাদ হামিদা ডিগ্রি কলেজের, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং এই জন্য আমরা তীব্র আন্দোলন করে তুলব। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাসাইল উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শফি ভাই আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করার প্রতিবাদে এবং পুনরায় বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ নাম পুনর্স্থাপনের জন্য আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার উপস্থিত আছেন বাসাইল কলেজের সাবেক ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। আমরা সকলেই জানি আমাদের বাসাইলের কৃতি সন্তান একজন বিশিষ্ট শিক্ষানুরাগী, একজন দানবীর, যিনি কিনা এই বাসাইলের মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা যাতে নিজেদের বাড়ির থেকে উচ্চ শিক্ষা লাভের সুযোগ পায়, এই জন্য তার স্বপ্ন ছিল বাসাইলে একটা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান করার জন্য। যার ফলশ্রুতিতে দেখি আমরা 1985 সালে তিনি 529% জায়গা এই কলেজের জন্য তিনি দান করেছেন। আমরা জানি একটা শিক্ষা প্রতিষ্ঠান কোন ব্যক্তির নামে করতে গেলে পরে কোন নীতিমালায় করতে হয়, তিনি সেই নীতিমালার আলোকেই শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্ধারিত নীতিমালা, নির্দিষ্ট নীতিমালা, সেই নীতিমালার আলোকেই তিনি দান করে তার এবং তার স্ত্রীর নামে এই কলেজটি স্থাপন করেছিলেন। দীর্ঘদিন পর আমরা দেখি একটি কুচক্রী মহল আমাদের এই বাসাইলের এই কৃতি সন্তান, বিশিষ্ট দানবীর এবং শিক্ষানুরাগী আলহাজ এমদাদ আলী খানের নামকে মুছে দিয়ে এখানে আমাদের যারা ছাত্র ছাত্রী আছে, বাসাইলের জনসাধারণ আছে, তাদের মন থেকে মুছে যাওয়ার একটা গভীর ষড়যন্ত্র নিয়ে এই নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করা হয়েছে। আমরা সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী যারা আছি, আমরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি বলতে চাই, কারো যদি নামের দরকার হয়ে থাকে নতুন করে প্রতিষ্ঠান করে আপনি নাম স্থাপন করুন, কিন্তু একজন কৃতিমান মানুষের নামকে মুছে দিয়ে মানুষের মন থেকে নামকে মুছে দেওয়া যাবে না, তার নামকে মুছে দেওয়া যাবে না। এই জন্য আমি বিশেষ করে বলতে চাই, এই বিগত জালিমশাহী সরকারের কবল থেকে এই জাতি মুক্তি পেয়েছে। আমরা জানি আমাদের ছাত্র যুবকদের আন্দোলনের ফলে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলাফল হচ্ছে জালিম শাহীর কবল থেকে জাতি মুক্তি পেয়েছে। আর এই বাসাইল কলেজের নাম পরিবর্তন করে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী নাই শুধু খালি, বাসাইলের প্রতিটি মানুষের তীব্র নিন্দা জানায়। এবং পুনরায় জনাব এমদাদ সাহেব এবং তার স্ত্রীর নামে যে কলেজটি ছিল, পুনরায় তার নাম পুনর্বহাল করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের কলেজ কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সরকারের যে নির্ধারিত নিয়ম, সেই নিয়মের আলোকে আমরা একটা আবেদন করব আমাদের উপজেলা নির্বাহী বরাবর। সেখান থেকে তিনি শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবেন। আমরা যেন অতি সত্বর বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করা হয়, এই জোর দাবি জানাচ্ছি। আর স্বাভাবিকভাবে যদি কিছু না হয়, আমাদের এই দেশের ছাত্র যুবকরা দেখিয়ে দিয়েছে কিভাবে দাবি আদায় করতে হয়। আমরা সেই পথে যেতে চাই না। আমরা প্রশাসন সহ সর্বস্তরের মানুষের কাছে দাবি জানাবো, শান্তিপূর্ণভাবে এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা যে দাবি নিয়ে এসেছে, এই দাবির প্রতি বর্তমান সরকার সম্মান জানাবে, বর্তমান প্রশাসন সম্মান জানিয়ে বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করবে, এই প্রত্যাশায় আমরা রাখি। পরিশেষে আমি বলতে চাই, বিগত জালিমশাহী সরকার জুলুম করতে করতে মানুষের নাভিশ্বাস তুলে ফেলেছে। কোন মানুষই তার নৈতিক অধিকার পায় নাই, তাদের প্রতিটা মানুষের মুখের ভাষাকে কেড়ে নিয়েছে, যার কারণে জুলুমশাহী এই সরকারের পতন হয়েছে। তারা যদি স্বাভাবিকভাবে এই দাবি যদি বর্তমান সরকার যদি এটা পুনর্বহাল না করে, তাহলে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের তীব্র প্রতিবাদ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। পরিশেষে এই আন্দোলনের সাথে যারা শরিক হয়েছি, এছাড়া যারা আসতে পারেনি এখনো, তাদেরকে যাতে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে পারে, এই কথাটুকু বলে বাসাইলবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ, এটা আমাদের কলেজ, এটা আমার কলেজ, এটা বাসাইলবাসীর কলেজ। বাসাইলের প্রতিটা মানুষের ঘরে ঘরে থেকে টাকা, ধান, চাল বিভিন্ন কিছু তুলেই কিন্তু এই বাসাইল কলেজ করা হয়েছে, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ করা হয়েছিল। আমাদের সেই সম্মান, আমাদের সেই দাবিকে পুনর্বহাল করবে, আমরা যে দাবি নিয়ে এখানে এসেছি সেই দাবি পুনর্বহাল করবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আমরা সবাই একত্রিত হয়ে আমরা উপজেলা পরিষদে যাব। আমরা উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলবো। আপনারা সবাই ওই জায়গায় শরীক হবেন এবং সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।